সদ্গ্রন্থ পাঠ শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, এই পুস্তকের আচার্য বিবেকানন্দ, এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব একশো তেইশ পাঠ করছি। স্বামীজি মহিলাগণের পরামর্শানুসারে পরিচ্ছদ পরিবর্তন করিতে বাধ্য হইলেন। সদা সর্বদা ব্যবহার করিবার জন্য একটি লম্বা কালো কোট প্রস্তুত করিলেন। গৈরিক পাগড়ি ও আলখেল্লা কেবলমাত্র বক্তৃতাকালে ব্যবহার করিবার জন্য রাখিয়া দিলেন। একদিন ঘটনাচক্রে পূর্বোক্ত মহিলার গৃহে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার প্রখ্যাতনামা অধ্যাপক মিস্টার জে এইচ রাইট মহোদয়ের সহিত স্বামীজির পরিচয় হয়। ইনি কিয়ৎকাল কথোপকথনের পর স্বামীজির উদ্দেশ্য অবগত হইয়া বলিলেন, আপনি শিকাগো মহাসভায় হিন্দু ধর্মের প্রতিনিধিরূপে গমন করুন, তাহা হইলে বেদান্ত প্রচার কার্যে অধিকতর সাফল্য লাভ করিবেন। স্বামীজি সরলভাবে প্রকৃত অসুবিধাগুলি খুলিয়া বলিলেন। অধ্যাপক আশ্চর্য হইয়া বলিলেন, To ask you, Swami, for your credentials is like asking the sun to state its right to shine. Wright সাহেব তৎক্ষণাৎ উক্ত মহাসভা সংশ্লিষ্ট তাহার বন্ধু মিস্টার বনি সাহেবকে একখানি পত্র লিখিয়া স্বামীজির হস্তে প্রদান করিলেন। তন্মধ্যে অন্যান্য কথার সহিত এই কয়েকটি কথা লেখা ছিল। দেখিলাম এই অজ্ঞাতনামা হিন্দু সন্ন্যাসী আমাদের সকল পণ্ডিতগুলি একত্র করিলে যাহা হয় তদপেক্ষাও বেশি পণ্ডিত। এই পত্রখানি অধ্যাপক প্রদত্ত একখানি রেলওয়ে টিকিট লইয়া স্বামীজি পুনরায় শিকাগো অভিমুখে যাত্রা করিলেন। স্বামীজি যে উৎসাহ, যে আনন্দ লইয়া বোস্টন হইতে রওনা হইয়াছিলেন, শিকাগো রেলওয়ে স্টেশনে অবতীর্ণ হইবা মাত্র তাহা অন্তর্হিত হইল। এই বিরাট শহরে তিনি কেমন করিয়া ডাক্তার ব্যারোজ সাহেবের অফিস খুঁজিয়া বাহির করিবেন? পথিমধ্যে দুই চারিজন ভদ্রলোককে জিজ্ঞাসা করিলেন বটে, তাহারা স্বামীজিকে নিগ্রো মনে করিয়া ঘৃণায় মুখ ফিরাইয়া চলিয়া গেলেন। এমনকি রাত্রিতে থাকিবার স্থানের আশায় একটি হোটেলের সন্ধান লইতে গিয়াও তিনি বিফল কাম হইলেন। অবশেষে কোনো স্থানে আশ্রয় না পাইয়া রেলওয়ে মালগুদামের সম্মুখে পতিত একটি প্রকাণ্ড প্যাকিং কেসের মধ্যে প্রবেশ করিলেন। বাহিরে তখন তুষারপাত আরম্ভ হইয়াছিল। শীতের প্রখর বায়ুর তীব্র স্পর্শ, প্যাকিং কেসের মধ্যে ঘনীভূত অন্ধকার। দুঃসহ শীতের হস্ত হইতে দেহ রক্ষা করিবার প্রচুর শীতবস্ত্রও তাহার নাই। অসীম উৎকণ্ঠায় রজনী অতিবাহিত করিয়া প্রভাতে আশা উদ্যমে বুক বাঁধিয়া রাজপথে বহির্গত হইলেন। সমস্ত রাত্রি অনাহারে যাপন করায় প্রবল ক্ষুধার তাড়নায় তাহার সর্বশরীর অবশ হইয়া আসিতেছিল। তিনি আর অগ্রসর হইতে পারিতেছিলেন না। অনন্যোপায় হইয়া কিঞ্চিৎ খাদ্যদ্রব্যের আশায় দ্বারে দ্বারে ভিক্ষা করিতে লাগিলেন। তাহার মলিন জীর্ণ বসন, যাতনাক্লিষ্ট মুখমণ্ডল দেখিয়া কাহারও করুণার উদ্রেক হইল না। কেহ ভর্ৎসনা করিল, কেহ দ্বার দেশ হইতে দূর করিবার জন্য বলপ্রয়োগ করিতে উদ্যত হইল।
কেহ প্রবল উপেক্ষা মিশ্রিত ঘৃণায় দ্বার রুদ্ধ করিল। শ্রান্ত ক্লান্তি জড়িত অবসন্ন দেহে বিবেকানন্দ রাজপথ পার্শ্বে বসিয়া পড়িলেন। প্রশান্তভাবে পূর্ণ নির্ভরতা লইয়া শ্রীগুরুর স্মরণ করিতে লাগিলেন। সহসা তাহার পুরোভাগে অবস্থিত সুবৃহৎ প্রাসাদের দ্বার উন্মুক্ত হইল। এক অপূর্ব সুন্দরী রমণী ধীরে ধীরে আসিয়া স্বামীজিকে মধুর স্বরে জিজ্ঞাসা করিলেন, মহাশয়, আপনি কি ধর্ম মহাসভার একজন প্রতিনিধি? স্বামীজি বিস্ময়াপ্লুত কণ্ঠে সংক্ষেপে স্বীয় দুরবস্থার কথা বলিলেন এবং বলিলেন যে তিনি ব্যারোজ সাহেবের অফিসের ঠিকানা হারাইয়া ফেলিয়াছেন। দয়ার্দ্র হৃদয়া মহিলা স্বামীজিকে সালয়ে আহ্বান করিয়া ভৃত্যবর্গকে তাহার সেবার জন্য আদেশ করিলেন এবং প্রাতর্ভোজন সমাপ্ত হইলে তিনি স্বয়ং স্বামীজিকে ধর্মসভায় লইয়া যাইবেন বলিলেন। ঔপন্যাসিকের শ্রেষ্ঠতম কল্পনার ন্যায় অননুভবনীয় ঘটনা বৈচিত্র্যের মধ্য দিয়া বিবেকানন্দের প্রবাস জীবনের আর এক অধ্যায় সমাপ্ত হইল। এই সহৃদয়তা এই সহৃদয়া মহিলার নাম মিসেস জর্জ ডব্লিউ হেল। অযাচিতভাবে ইনি স্বামীজির মাতৃস্থানীয়া হইয়া তাহাকে প্রচার কার্যে যথেষ্ট সহায়তা করিয়াছিলেন। যাহা হোক, স্বামীজি বিশ্রামান্তে ইহার সহিত গিয়া ধর্ম মহাসভায় হিন্দু ধর্মের প্রতিনিধিরূপে পরিগৃহীত হইলেন এবং প্রতিনিধিবর্গের জন্য নির্দিষ্ট বাটিতে অতিথিরূপে বাস করিতে লাগিলেন।